নাম আমরা দিছি যে গাবতলী হাটে নিয়ে আসছে, এই জন্য ডিপজলে যেহেতু হাট, এই জন্য ডিপজলই নাম দিছি।
ডিপজলই নাম দিয়েছেন কাকা, এই খাসির নাম দিয়েছেন ডিপজল।
জি, ডিপজলই নাম দিয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, জমজমাট গাবতলী গবাদি পশুর হাট আজকে হচ্ছে শুক্রবার, আর মাত্র দুদিন বাকি। দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগম রয়েছে এই হাটে। তো আপনাদেরকে আজকে খাসির দাম জানানোর চেষ্টা করব, কারণ সারা বাংলাদেশি যা অনেকে আছেন যারা খাসি নেবেন বা অনেকে খাসি বিক্রি করবেন, আপনারা গাবতলী হাটের দিকে তাকিয়েছেন। তো আসার পরে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর একটি খাসি, এটি রাজশাহী পুটিয়া থেকে নিয়ে এসেছেন একজন আঙ্কেল। তো উনি এই খাসিটার নাম দিয়েছেন শখ করে ডিপজল। আজকে আমরা এই ডিপজল নাম দেওয়ার কারণ, এটার ওজন এবং এটার দাম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছেন?
আমি রাজশাহী জেলার পুঠিয়া থানার মধ্যে থেকে আসছি।
পুটিয়া থেকে আসছেন।
জি।
মাশাআল্লাহ, বিশাল বড় একটি খাসি নিয়ে এসেছেন। কি জাতের খাসিটা?
এটা আপনার রামছাগলের কস, এটা ধরা যায়।
আচ্ছা আচ্ছা, বিটলের সাথে ক্রস হবে সম্ভবত।
জি জি।
আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এটার ওজন আছে 110 কেজি।
110 কেজি।
জি।
মাশাআল্লাহ, 110 কেজি ওজনের বিশাল বড় একটি খাসি। এটা কি কোনো নাম আছে?
নাম আমরা দিছি যে গাবতলী হাটে নিয়ে আসছে, এই জন্য ডিপজলে যেহেতু হাট, এই জন্য ডিপজলই নাম দিছি।
ডিপজলই নাম দিয়েছেন কাকা, এই খাসির নাম দিয়েছেন ডিপজল।
জি, ডিপজলই নাম দিয়েছি।
মাশাআল্লাহ, কি বুঝে দিলেন নামটা?
নামটা দিছি এই কারণেই যে ওনার হাট, যেহেতু উনি ইজারাদার, এবার হাট ইজারাদার মালিক, সেই হিসাবে নামটা দিছে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, উনি জানলে কি কোনো সমস্যা হবে?
উনি জানলে সমস্যা হয়তো বা হবে না,
আচ্ছা আচ্ছা, যেহেতু
উনি একজন ভালো মানুষ, অভিনেতা।
খাসির নাম ডিপজল, দেখতে পাচ্ছেন বিশাল বড় খাসি। কেমন দাম চাবেন ডিপজলের?
আমি দাম চাচ্ছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি জি, 1,30,000 টাকা।
ডিপজলের চাওয়া দাম 1,30,000। আচ্ছা, আসছেন কবে?
আসছে আজকে ভোরবেলা, ভোর 4টায় নামছি।
আজকে ভোর 4টায় নামছেন না?
জি।
এখন পর্যন্ত কি কোনো দাম উঠেছে?
হ্যাঁ, দাম উঠছে 80-85 হাজার এরকম দাম উঠছে।
কেমন? 80-85। কেমন হলে ছাড়বেন আপনি এটা?
আমার ইচ্ছা যে 1 লক্ষ টাকা হলে ছাড়িয়ে দেবো।
1 লাখ টাকা হলে ছাড়বেন।
ছাড়িয়ে দেবো।
যাক, আপনার ইচ্ছা পূরণ হোক, আল্লাহ আপনার উদ্দেশ্য হাসিল করুক। আপনি নাম দিয়েছেন ডিপজল, খুব সুন্দর খাসি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, খাসি কয়টা নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুটা
দুইটা। মাশাআল্লাহ, বিশাল বড় বড় খাসি। কোন এলাকা থেকে নিয়ে এসেছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ, অনেক দূর থেকে এসেছেন। এটা কেমন ওজন হতে পারে?
এটা এখন পুরাটা 100 কেজির উপরে হবে।
100 কেজির উপরে। কেমন দাম চাবেন এটা?
চাইতেছি 1,10,000।
1,10,000। এ পর্যন্ত কি দাম উঠেছে?
কাস্টমারের কথা বললে উঠবে,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কি ওইভাবে কথা বলে নাই?
বলছে যার যা মনে হয়েছে সে তা বলছে, এগুলা কি বলা যায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ছাড়ার নিয়ত আছে কত হলে?
এখন কাস্টমার আসলে না বুঝা যাবে যে কত হলে ছাড়া যাবে।
আচ্ছা, কোনো নাম আছে এই খাসিটার?
কাস্টমার
খুব সুন্দর খাসি,
না, কোনো নাম নেই।
কোন নাম নেই আপনার? আর কোনটা?
যেটা
খাসি ধরো এটা। কাকা, এই খাসিটা কেমন ওজন আছে?
ওটা আপনার মাংসই হবে আপনার 45-46 কেজি,
লাইভ ওয়েটটা কেমন আছে?
60-65 কেজি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ওটা 90,000।
90,000। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। এই তো আলহামদুলিল্লাহ।
খাসি কয়টা নিয়ে এসেছেন?
তিনটা।
তিনটা। একটা কি বিক্রি হয়ে গেল?
না, একটা সাইডে রাখা আছে, দুইটা আপাতত এইদিকে আনছি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে নিয়ে এসেছেন?
মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি থানা।
টঙ্গিবাড়ি থেকে, মুন্সিগঞ্জ।
হুম
আচ্ছা, আমি তো ওইদিকে প্রচুর ভিডিও করি ছাগলের। তো এই যে খাসি, এটা দেখতে পাচ্ছি, কি জাতের খাসি এটা?
হুম হুম। এটা হচ্ছে তোতা চিনেন?
আচ্ছা আচ্ছা, তোতা, তোতার ক্রস।
হুম হুম হুম।
মাশাআল্লাহ, বিশাল বড় খাসি। কেমন ওজন আছে এটা?
এটার ওজন 40 কেজির উপরে হবে মনে হয়।
মাংসের ওজন। লাইভ ওয়েটটা কেমন আছে?
হুম। এভাবে আরো বেশি। ওইটা এখনো আর কি, আমি তো এরকম ভাবে ওয়েট দেয় নেই, এ কারণে বলতে পারি না।
না, এটা কোন, এটা 50, এটা মনে হয় 60 হবে এরকম, 50 কেজি।
হুম।
তবে এটা কেমন ওজন আছে?
এটা হয়তো বা 50, এটা হয়তো বা 60।
50 কেজি, আর ওটা 60 কেজির মতো।
হুম।
মাশাআল্লাহ, কোনো নাম আছে খাসির?
নাম নাই এভাবে।
নাম নাই না? কেমন দাম চাবেন এটা?
হুম।
কেমন দাম চাবেন যেটা 50?
সিঙ্গেলে তো দাম চাইতেছি না ভাই, দুইটা একসাথে 1,40,000।
দুইটা একসাথে? দুইটা একসাথে 1,40,000, তার মানে 70,000 করে।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 70,000 করে চাওয়া দাম হচ্ছে গাবতলী হাটের বড় বড় খাসি। ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।